হ্যালো বন্ধুরা, আজকে আমি মাওয়া ঘাটের ইলিশ মাছের লেজের ভর্তা করব, লেজ দিয়ে ভর্তা করব। সেই জন্য আমার লাগবে এই যে লবণ দিলাম, হুম কিছুটা হলুদ দিলাম। এবার সুন্দর করে মেখে নিব। আর পেঁয়াজ কুচি, আর এই যে আমি শুকনো মরিচ ছাড়া তো হবে না, শুকনো মরিচ দিয়ে করব। আর সরিষার তেল দিয়ে করব, কারণ এটা ভর্তা, তাই সরিষার তেল দিয়ে আমরা করব। তাইলে এখন আমি মাছটাকে ভেজে নিই সুন্দর করে মশলাটা মেখে, মানে মশলাটা ভিতরে ঢুকে তারপরে আমি এটা মেখে নিই। মেখে ভেজে তারপর তোমাদের দেখাবো মাওয়া ঘাটের ইলিশের লেজ ভর্তা, খুবই দারুণ সুস্বাদু মজাদার। যে আমি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। এখন আমি এই যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে মাছের লেজগুলো আমি ভেজে নেব। আমি আগে মরিচগুলো ভেজে নেব, মরিচগুলো ভেজে তুলে নেব, তারপরে মাছগুলো দেবো। তাহলে তোমরা দেখতে থাকো। লেজগুলো আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এখন আমি উল্টে পাল্টে ভেজে নেব। হ্যাঁ, লেজগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব। তারপর ঠান্ডা হলে কাঁটা ছাড়িয়ে আমি ভর্তা করবো। এখন আমি এগুলাকে এভাবে কাটা ছাড়িয়ে নিব। কাটা ছাড়িয়ে তারপরে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, প্রায় ছাড়াইছি সবগুলাই, কাটা বেছে নিয়েছি। এখন আমি আরেকটা আছে, এটাকে আমি বেছে নেব সুন্দর করে। ছোটো ছোটো কতগুলো কাটা আছে, এগুলো আমি এই যে কাটাগুলো ছাড়াই ছাড়াই এখানে রেখেছি। তাই বন্ধুরা, কাটাটা বাছা হয়ে গেছে। এখন আমি ভর্তা করব। মরিচ যে মরিচগুলো আমি একটুখানি এভাবে ভেঙে নিব। দেখো, হয়তো তোমরা ভাববা এতগুলো লেজ কোত্থেকে আসলো। হ্যাঁ, আমার মেয়ের বাসায় ওরা লেজ মাথা এগুলো কিছু খায় না, এগুলো সব ফ্রিজে রাখা থাকে, পরে বুয়াকে দিয়ে দেয়। কিন্তু আমি এসে দেখি অনেকগুলো লেজ মাথা। চিন্তা করলাম মাথাগুলো দিয়ে আমি বেগুন রান্না করব, লেজগুলো আমি ভর্তা করব। তাই আমি আজকে এই ভর্তাটা করলাম। ভর্তা করে তোমাদের দেখাচ্ছি। দেশের অবস্থা ভালো না, তাই আমি এখানে আটকে গেছি, বাসায় যেতে পারছি না আমি। দোয়া করেন সবাই দেশের অবস্থা ভালো হোক। আমার পুলিশ ভাইরা কত জায়গায় কত মার খেয়েছে, আমার কত ছাত্রছাত্রী ভাই বোনেরা কত অসহায়, কত মার খেয়েছে। সবাই মায়ের বুকে ফিরে যাও বাবারা, দেশের শান্তি দাও তোমরা, মানুষকে শান্তিতে থাকতে দাও, সরকারকেও শান্তিতে থাকতে দাও, তোমরাও শান্তিতে থাকো।
অনেকে ইলিশ মাছে এই ধনিয়া পাতা দেয় না, কিন্তু আমি ভর্তার ভিতরে ধনিয়া পাতা দিই, তাই আমি ধনিয়া পাতা দিলাম। এখন আমি চটকি চটকি সুন্দর করে ভর্তাটা করে নিব। আর যেই তেল দিয়ে মাছ ভেজেছি সেই তেলটাই আমি এখানে দিয়ে দেবো। মাছের ভর্তাটা আমার হয়ে গেছে, ইলিশ মাছের লেজের ভর্তাটা আমার হয়ে গেছে। দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবা এবং শেয়ার করে দেবা, সবাই জানি আমার এটা দেখে এবং আমার চ্যানেলটাকে কমেন্ট করে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দেবা, ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানিয়ে দেবা। আর ভাই বোনেরা, আমার ছেলের মতো কতগুলো আছে, আমার ভাইয়ের মতো আছে ছাত্রছাত্রী বাবারা, তোমরা ঘরে ফিরে যাও, আর দেশে অশান্তি করো না বাবা, সবাইকে শান্তি থাকতে দাও, তোমরাও শান্তি থাকো। তোমার জন্য দোয়া করি, যারা যারা অসুস্থ আছো আল্লাহর কাছে বলি তোমরা জানি ভালো হয়ে যাও। আসসালামু আলাইকুম।